আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতুহু। আজকে যে কবিতাটা পড়তে যাচ্ছি, আমার কাছে মনে হয়েছে এই কবিতাটা পড়ার আগে একটু শান্তি বর্ষণ করে নেওয়াটা জরুরি। আজকে পড়বো আমার যে ছোট্ট বন্ধুটার লেখা, ছোট্ট বন্ধুটার প্রিয় কবিতা। এই ছোট্ট বন্ধুটা সম্পর্কে মানে বলেও শেষ করা যাবে না। এই ছোট্ট বন্ধুটা, ও এত ছোট্ট একটা মানুষ, এত ছোট্ট একটা মানুষ, কিন্তু ওর কথাবার্তা, ওর চিন্তা, ওর লেখা সব কিছু এত পরিষ্কার, এত ধারালো আর এত মানে দাউ দাউ করে আগুন জ্বলে না। আমি ওর লেখাগুলো যখন পড়ি আমার আমি মুগ্ধ হয়ে যাই যে এত ছোট্ট একটা মানুষের এত পরিষ্কার চিন্তা ভাবনা কীভাবে হয়, আর ওর এত ধারালো লেখা কিভাবে ওর হাত থেকে বের হয়। আমি খুবই জেলাস ফিল করি। আমি আমার অন্তরের চাওয়া যে আমি কখনো যদি এমন লিখতে পারতাম, খুবই আমি খুবই আমি আমি নিজের উপর খুবই গর্ব ফিল করতাম যে আমার লেখা থেকে এরকম আগুন ঝরতেছে, এরকম একটা মানে অগ্নি ঝরা লেখা, এরকম শার্প চিন্তার একটা লেখা, এরকম ধারালো শব্দ নির্বাচন করে একটা লেখা। এটা খুব কম মানুষরা বাংলাদেশে পারে, খুব কম। পৃথিবীর কথা আমি বলবো না, আমি বলবো যে আমাদের বাংলাদেশে খুব কম মেয়ের মধ্যে এই ধারালো ব্যাপারটা আছে এবং মেয়েদের মধ্যে এই ধারটা দরকার। আমরা পুতু পুতু লুতু পুতু মেয়ে হতে হতে আমরা দেখতে দেখতে আমরা ক্লান্ত বিধ্বস্ত। আমাদের কিছু ধারালো, কিছু আগুন জ্বালা মেয়ে দরকার, যে যার কথা বলবে আগুন জ্বলে যাবে। আর ওর সবচেয়ে আমার ভালো লাগে কি, ওর চিন্তাগুলো এত পরিষ্কার, এত পরিষ্কার আর এত স্ট্রেট ফরওয়ার্ড, এবং ওর যে ওর নিজের উপর ভয়ঙ্কর দখল আছে, এটা এটা আমি আরও বেশি হিংসা ফিল করি। মানে এত এত কনফিডেন্ট, এই জিনিসটা যদি আমার থাকতো, আমার জীবন অন্যরকম হয়ে যেত। আজকে পড়ছি আমার ছোট্ট একটা বন্ধু, খুব দারুণ সুন্দর একটা মানুষ, শ্যামলী আক্তার, ওর প্রিয় কবিতা। শ্যামলী মাই লাভ, আমি তুমি জানো না হয়তো যে তোমাকে আমি কি প্রচণ্ড পছন্দ করি। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে চাই তোমার এই তোমার তোমার এই ধার, তোমার এই স্ট্রেট ফরওয়ার্ডনেস, তোমার ভিতরকার এই আগুন, তোমার রাগ, তোমার জেদ, তোমার অহংকার, এগুলা তুমি যতদিন বেঁচে থাকো ততদিন যাতে তোমার সাথে থাকে, তোমার সাথে তোমার the same পথ তুমি চলবে, এরাও যাতে, এই গুণগুলোও যাতে তোমার সাথে তোমার পথে চলে। আর হচ্ছে তোমার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমরা তো দোয়া করি না, আমার ইচ্ছা, আমার চাওয়া, আমি আমি দেখতে চাই তোমাকে ওই জায়গাটায়। পৃথিবীর যাবতীয় সফলতা, যশ, খ্যাতি সব যাতে তোমার পায়ে এসে গড়ায় পড়ে। Love you. আজকে পড়বো শ্যামলী আক্তার, ওর প্রিয় কবিতা একটি শ্লীল ইশতেহার। নামটা অনেক কঠিন, কবিতাটা দারুণ, কঠিন কবিতা এবং দারুণ কবিতা। আজকে পড়ছি আমার ছোট্ট বন্ধু, আমার খুবই পছন্দের একটা ছোট্ট বন্ধু শ্যামলী আক্তার ও প্রিয় কবিতা একটি শ্লীল ইশতেহার, লিখেছেন taslima nasrin।
ও পুরুষ শোনো, তুমি দাঁড়াও তো একটু, একটু দাঁড়াও, দাঁড়িয়ে আমার শেষ কথা শুনে যাও। আমি তোমাকে চাই না, আমি তোমাকে চাই না, না চাই না তোমাকে। তুমি দেখতে ভালো, এ তোমার কোনো গুণ নয়। তুমি কথা বলো ভালো, এও তোমার কোনো গুণ নয়। গুণ নয় কারণ তুমি যা বলো মিথ্যা বলো। তুমি আমাকে ভালোবাসো, এ কোনো কারণ নয় তোমাকে চাওয়ার। এরকম অনেকেই বাসে, তোমার চেয়ে ঢের ঢের দেখতে ভালোরা, ঢের ঢের মিথ্যা না বলারা। তুমি যদি মনে করো আমি তোমাকে চাই, যেহেতু তুমি আমাকে যেভাবে স্পর্শ করো ঠিক সেভাবেই আমি চাই কেউ স্পর্শ করুক আমাকে। তুমি যদি মনে করো আমি তোমাকে চাই, যেহেতু তুমি আমাকে একটু একটু করে যেভাবে অন্ধকারের দিকে নিতে থাকো ঠিক সেভাবেই আমি চাই কেউ নিক আমাকে। তুমি যদি মনে করো আমি তোমাকে চাই, যেহেতু তুমি আমাকে যেভাবে শরীরের হই হুল্লার মধ্যে গুম করে ফেলো ঠিক সেভাবেই আমি চাই কেউ করুক আমাকে। ভুল মনে করো। আমি অনায়াসে তোমাকে অনায়াসে আমি ঘর থেকে বেরিয়ে যেতে বলতে পারি, দরজা বন্ধ করে দিতে পারি, না খুলতে পারি সেই দরজা যতদিন বেঁচে থাকো ততদিন। বড় বেশি পুরুষ হওয়ার অহংকার তোমার। ননিটা ছানাটা খেয়ে বড় হওয়া বংশের বাতি, না চাইতেই সব পেয়ে যাওয়া প্রভু পুরুষ। তোমার অহংকারের এক ফোঁটা মূল্য নেই এখানে। তোমার পুরুষাঙ্গ তোমার যক্ষের ধন। ভেবেছ ও দেখে কাতর হব আমি, ভেবেছ ওটিকে পূজা করব আমি, ভেবেছ ও না হলে বুঝি চলছে না, ভুল ভেবেছ। তোমার যক্ষের ধনকে আমি বড় করুণার চোখে দেখি। লোভের জীবের মতো মোটেও মোটে তো একটা ক্ষুদ্র অঙ্গ। তোমার যে অঙ্গটিকে আমার বড় ভয়, বড় ঘৃণা, সে তোমার উরুসন্ধির মাঝখানের ক্ষুদ্র পুরুষ অঙ্গটি নয়, সেটি খুব বড়। তোমার মাথার ভেতরে তার বাস তোমার মস্তিষ্কের চেয়ে আকারে আকৃতিতে ঢের ঢের বড় তোমার আসল পুরুষাঙ্গ।
ওটি প্রতিদিনই বিকট হচ্ছে। ওটি তোমার পাঁচ পাঁচ ফুট কিছু ইঞ্চি শরীর ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। ওটিকে জলসার দিয়ে বড় করছে তোমার আত্মীয়রা, তোমার বন্ধুরা, তোমার পড়শিরা, তোমার সহকর্মীরা, তোমার প্রেমিকারা, তোমার স্ত্রীরা। যেদিকে দু চোখ যায় তোমার, দেখো যারা আছে সবাই, সবার হাতেই জলসার। ইচ্ছে করে তোমার ওই বৃহৎ অঙ্গটি গোড়া শুদ্ধ গোড়া শুদ্ধ উপড়ে তুলে নিয়ে আসি, ছুঁড়ে ফেলি আবর্জনায় অথবা কেটে টুকরো টুকরো করি, জলে ভাসিয়ে দেই বা পুড়িয়ে দেই, নির্বংশ করি। তুমি যখন আমাকে চোখ রাঙাও, তুমি নয়, ওটি রাঙায়। তুমি যখন গর্ব করো তোমার ক্ষুদ্র অঙ্গ নিয়ে, তুমি জানো না যে তুমি গর্ব করো তোমার বৃহৎ অঙ্গ নিয়ে। তুমি যখন আমার দিকে ছুটে আসতে থাকো, তুমি নও, তোমার সেই তোমার ওই অদৃশ্য বৃহৎ পুরুষাঙ্গটি আসে। তুমি যখন আমাকে ছেড়ে যাও, তুমি নও, ওটি যায়। তুমি যখন আমাকে ঠেলে দাও ক্ষুদ্র অঙ্গটিকে চুমু খেতে, আসলে তুমি নও, তোমার ওই বৃহৎ অঙ্গটি আমাকে ঠেলে দেয়। তুমি যখন আমার চুল, মুখ, বুক খামচে ধরে যা ইচ্ছে তাই করো, তুমি নও, তোমার ওই বৃহৎ পুরুষাঙ্গটি করে। অতৃপ্ত পড়ে থাকি একা, আর তুমি যখন তোমার আঠালো পদার্থ আমার শরীরে ছুঁড়ে দিয়ে উঠে যাও, তুমি নও, তোমার ওই বৃহৎ অঙ্গটি যায়। ধীরে ধীরে তুমি জানো না তোমার চোখ মুখ বদলে যাচ্ছে, তোমার নাক কান গলে যাচ্ছে। তুমি আর আমার ঘ্রাণ নিতে পারছো না, আমাকে শুনতে পারছো না, আমাকে দেখতে পাচ্ছ না। তুমি তোমার শরীর আর তোমার শরীর নেই। তুমি আস্ত একটা পুরুষাঙ্গ হয়ে উঠছ প্রতিদিন, বৃহৎ বিকট পুরুষাঙ্গ। দেখছো তো তোমাদের তোমাদের পুরুষদের বৃহৎ পুরুষাঙ্গগুলো চারদিকে মেয়েদের দাড়িপাল্লায় ওজন করছে, মেয়েদের ন্যাংটো করছে, বোরকা পরাচ্ছে। ওগুলোই মেয়েদের বেশ্যা বানায়, ওগুলোই হেঁটে হেঁটে বেশ্যা বাড়ি যায়, ওগুলোই থুটু ছিটয়।
ওই বৃহৎ পুরুষঙ্গগুলোই পণ দাবি করে, স্ত্রীদের পেটায়, আগুনে পুড়িয়ে মারে। ওই বৃহৎ পুরুষাঙ্গগুলোই ধর্ষণ করে, ঘরে বাইরে খুন করে। দরজা খুলি বা না খুলি, যদি দরজায় এসে দাঁড়াবার স্পর্ধা কখনো করো, তোমার ওই বৃহৎ বিকট পুরুষাঙ্গের অস্তিত্ব নির্মূল করেই তবে করো। যদি না পারো, বলছি শুনে নাও, তোমাকে চাই না, তোমাকে চাই না, চাই না তোমাকে। ভাইরে ভাই, খুবই কঠিন কবিতা। কবিতাটার ভিতরে কিন্তু অনেক ইনার মিনিং আছে। ছেলে বন্ধুরা চেতে যেও না যে তোমাদেরকে, হ্যাঁ আমাদের নুনু আছে দেখেই তো আমরা, সরি আমাদের পুরুষাঙ্গ আছে দেখেই তো আমরা তোমাদেরকে খুশি করতে পারছি, না থাকলে তোমাদেরকে কে খুশি করতো? ওয়েল, এখন এই পৃথিবীতে ডিল্ডো আছে, তো ভাইব্রেটারও আছে, সো কেউ নাই এটা বলা যাবে না, আছে, তোমরাও আছো। এমন না যে আমরা তোমাদেরকে ভালোবাসি না, এমন না যে আমি চাই না কেউ, আমরা চাই না কেউ আমাদেরকে আদর করুক, ভালোবাসুক, একটু একটু করে খাক। কিন্তু এই যে অহংকারের জায়গাগুলা, যেমন ওদিন আমি একটা স্ট্যান্ড আপ কমেডি শুনতেছিলাম, ওখানে একটা মেয়ে বলতেছে যে তার বয়ফ্রেন্ডের উপরেও খুবই চেতে, কারণ যখন তারা তাদের ইন্টিমেট মোমেন্টে মোমেন্টে থাকে, সেক্স করে যখন সেক্স করে যখন তখন মেয়েটা যখন উপরে থাকে, তো করা শেষ হয়ে যাওয়ার পর দেখা যায় কি ছেলেটাকে ধাক্কা দিয়ে সরায় দেয়। তো ওইটা মেয়েটার খুব মাথা মেজাজ গরম হয়ে যায়, ধাক্কা দিয়ে সরছিস কেন, মানে আমি তোর উপরে আসছি, মানে কেবলই এত অসাধারণ একটা মুহূর্ত আমরা পালন করলাম, একটা ধাক্কা দিয়ে সরায় দেওয়ার কিছু নাই, আমাকে আস্তে একটু সুন্দর করে উঠায় নামায় রাখো। মানে তাড়াহুড়া করে শেষ হয়ে গেল, কাজ শেষ, তো আর কোনো বন্ডিংয়ের দরকার নাই। আচ্ছা যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর কি করবেন। Tata, good night.